মহারাজকে প্রণাম এবং এখানে উপস্থিত সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমার ওই achamon সম্বন্ধে একটু জানার একটা প্রশ্ন আছে যে যে কোনো দেবদেবীর পুজো শুরু করার আগে আমরা যে আচমনটা করি এবং আচমনের একটা নির্দিষ্ট মন্ত্র আছে, তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিদিভ চক্ষুরাততম, এই মন্ত্রটার অর্থটা কি? আর পুজো শুরু করার আগে আচমনটা কেন করা হয়, মানে আচমনের গুরুত্বটা কি? আর এই যে বিষ্ণু স্মরণের যে মন্ত্রটা আমরা করি আচমনের সময়, মানে এটার ডিটেলস অর্থটা একটু জানতে চাইছি, আর কেন করা হয় achamon, এটাই আমার প্রশ্ন।
achamon পূজার আসনে বসে অফিসিয়াল একটা স্নান, কেউ যদি স্নান করা না থাকে সেই achamon করলে সেটাকে স্নানেরই নামান্তর ধরা হয় কোনো কারণে। যেহেতু এটা একটা কমন did, সেই জন্য এটা সবেতেই রাখা হয়েছে, স্নান করলেও রাখা হয়েছে, ঠিক আছে। তো এটা তো আর এর মধ্যে বিশেষ কিছু গভীরে গিয়ে এখন লাভ হবে না। যারা পূজা খুব কনসিয়াসলি করছেন বা শিখতে চান তাদের জন্য তো আমরা ব্যবস্থা করেছি। আর বিষ্ণু স্মরণ যেটা আছে এর অর্থ খুব সহজ, যে সাধক তার জন্যই শুধুমাত্র পূজা। পূজা কিন্তু যেহেতু একটা ডিপ শ্রদ্ধা সবকিছুর প্রতি, সেই জন্য পূজা কিন্তু মানে কি বলবো, একদিক থেকে বললে পূজা করবো বললেই পূজা করা যায় না, until you have certain understanding. একদমই করা যায় যায় না বলতে করবে, করতে তো সবকিছু পারে, ঠিক আছে, সে তো যে যেমন ইচ্ছাকৃত এখন করতে পারে, কিন্তু পূজা যেখান থেকে শুরু হচ্ছে সেখান থেকে অ্যাজাম্পশনই এটা যে পূজারি সে সার্টেন আন্ডারস্ট্যান্ডিং হোল্ড করে, ওইখান থেকে শব্দটা হচ্ছে তদ্বিষ্ণু। এ তদ্বিষ্ণু মানে তৎ বিষ্ণু, ওই যে সর্বব্যাপী চৈতন্য, এখানে ওই যে কথাটা বলছে তার মানে he has certain understanding. একটা যে ওই যে সর্বব্যাপী চৈতন্য, ওই মানে সর্বব্যাপী চৈতন্য মানে সে এর টোটাল ভাবটা জানে, জ্ঞাতা, তারপরে কিন্তু সে অ্যাজ এ প্লে, আমরা বলেছিলাম পূজা লীলা, পূজা এই অস্তিত্বের একটা মূর্তি, যেমন আমরা গান গিয়ে শ্যামা মন সাচে তোমাকে ফেলে মনোময়ী মূর্তি লব তুলে, এই আন্ডারস্ট্যান্ডিং না থাকলে পূজারই নয় সে, ডিসমিস, ডিসকোয়ালিফাই নেই। কেউ যদি সামনে প্রতিমার মধ্যে দেবতাকে দেখে যে এর মধ্যেই অবস্থান করছে, এই আন্ডারস্ট্যান্ডিং, তাহলে সে কিছু পুজো জানে না, ঠিক আছে। এই অর্থে ভাবুন যে কতগুলি পূজারি পাত্তা কাট হবে। যখন বলছি তদ্বিষ্ণু, তুমি হে বিষ্ণু, বিষ্ণু মানে এখানে দেবতা নয়, অল পারভেডিং কনসিয়াসনেস। তাই শুধু বলছেন ইউ আর আলটিমেট, পরমং পদম। I know, আমি জানি তুমি আলটিমেট, আমি জানি নির্গুণ আলটিমেট, আমি জানি সর্বব্যাপী চৈতন্য আলটিমেট, আমি জানি জীবন আলটিমেট। এটা জানার পরে যে puja করতে বসছে, বাচ্চো কা খেল নেই হ্যায়। সদা পশ্যন্তি সুরায়া, হাইয়েস্ট যারা, তারা এটাকেই চেয়েছে সারা জীবন। কত ফুল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে কিচ্ছু বাকি নেই। এই মন্ত্রটা যে বুঝে গিয়েছে সে জ্ঞানী, এ জ্ঞানী puja করতে বসেছে। শুধুমাত্র এটা নয় যে তদ্বিষ্ণুকে আমি জানি, আমি এটাও জানি এটা আলটিমেট জীবনের, এর থেকে বেশি কিছু নেই। আর শুধু তাই নয়, সদা পশ্যন্তি সুরায়, যারা জীবনে সব থেকে উচ্চ, সুর মানে দেবতা, যারা হাইয়েস্ট অ্যাচিভার জীবনে, যারা জীবনকে উচ্চতমভাবে উপভোগ করেছে, আমি এটাকে টাইম অ্যাপ্রোপ্রিয়েট করছি, তারা তোমার দিকেই তাকিয়ে আছে, অন্য কিছু দেখছেই না তার জীবনে। সদা পশ্যন্তি, পশ্যন্তি মানে দেখা, সুরায় দিবিব চক্ষুরাতা, তুমি একটা কাজ করো, আমাকে এরম চোখ দাও যাতে আমি আমার লাইফটাকে এরম আলটিমেট স্থিতি থেকে তোমাকে দেখে কাটাতে পারি। এটা বলার পর আর পূজার দরকারই থাকে না, হয়ে গেছে puja. It's a like একটা প্রে, একটা প্রেয়ার, কিন্তু প্রেয়ারটাই এত বিরাট আন্ডারস্ট্যান্ডিং থেকে এসেছে ব্যক্তির মধ্যে যে এরপরে মানে পুরো খেলাটা পূজার বোঝা যায় যে এরপর সে যা করছে সব কনসিয়াস অ্যাকশন তার। আমি এই আচার করছি, আমি অনুষ্ঠান করছি, বিষ্ণু স্মরণ স্মরণ করছি মানে আমি মনে করে নিচ্ছি এই যে তদ্বিষ্ণু পরম পদম, এটা বিষ্ণু স্মরণ মন্ত্র। আমি এই আলটিমেট আন্ডারস্ট্যান্ডিংটাকে জানি, আমি এখানে আসনে বসে অফিসিয়ালি একবার মনে করে নিচ্ছি। কতখানি হোল্ড, কতখানি তার দখল এই বিষয়টা। হ্যাঁ, তারপরে সে আস্তে আস্তে শুরু করছে। ফলে শুধু মন্ত্রের অর্থ নয়, দেখার অর্থ যে পূজারীর কোয়ালিফিকেশন কি। এটা শুধু সে পড়ে আওড়ে নেয়নি, এটা সে জীবনে বেঁচেছে। আমরা puja করছি এই কথাই বারবার বলি যে এই যে স্টেপটা বললেন এই স্টেপটা হন না, নেক্সট স্টেপ কি করে বলবো? এই যে এই এই বিষ্ণু স্মরণের আচমনটাকে কন্টিনিউ আগে অভ্যাস করতে শুরু করো। এই জন্য আমরা বলি আগে নিত্য পুজোয় অধিকারী হয়ে যাও, তারপরে বিশেষ puja, তাহলে হবে না। তো এই জায়গাটা খুব বড় আন্ডারস্ট্যান্ডিং। তো এ নিয়ে বহু কথা বলা যায়, কিন্তু কথায় কথা বাড়ে, এতটাই থাক।